শীতকাল এলেই ফরিদপুরের আলফাডাঙ্গা আদর্শ কলেজে দেখা মেলে রং বেরঙের ফুলের। বাহারি আর নয়নাভিরাম সব ফুলে ছেয়ে যায় গোটা কলেজ ক্যাম্পাস। প্রতি বছরের ন্যায় এবছরও সবুজ ক্যাম্পাসের ইট পাথরের গড়া ভবনের সামনে দ্যুতি ছড়াচ্ছে হরেক রকমের ফুল গাছ। গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন ফুলবাগান। সব ফুল যেন এখানেই জড়ো হয়েছে। যেদিকে তাকানো যায় সেদিকেই বিচিত্র ও বর্ণাঢ্য ফুলের সমারোহ। দৃষ্টিনন্দন বাগানটির সৌন্দর্য উপভোগ করছেন শিক্ষার্থী, শিক্ষক সহ সবাই।
এখানে আমাদের শিক্ষার্থী সহ আমাদের বাইরে থেকেও যে অতিথিরা, তারা এসে মুগ্ধ হচ্ছে। বিশেষ করে এই সিজনাল যে ফুলগুলো, গাঁদা ফুলগুলো, এটা নিঃসন্দেহে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে।
এই ক্যাম্পাসে প্রতি বছরের ন্যায় এবারও সুন্দরভাবে ফুল ফুটেছে। দূর দূরান্ত থেকে লোকজন আসে ফুলের ফুল দেখার জন্য। ছেলেমেয়েরা যারা পড়তে আসবে তাদের ভালো লাগবে যে এমন একটা সুন্দর সুশোভিত একটা বাগান, সমৃদ্ধ একটা ক্যাম্পাসে তারা আসতে পেরেছে।
ক্লাস পরীক্ষার ক্লান্তি দূর করতে কিংবা অবসর সময় কাটানোর জন্য শিক্ষার্থীরা ফুলের বাগানে আসেন। ফুলের সুবাসে মাতোয়ারা হয়ে আড্ডা, গান গল্পে মেতে ওঠেন তারা।
ফুলে সজ্জিত আমাদের এই আলফাডাঙ্গা আদর্শ কলেজ। এমন সুন্দর মনোরম পরিবেশ আর কোনো কলেজে খুঁজে পাওয়া যাবে কিনা এতে আমার সন্দেহ আছে। এই নানা রঙের ফুলের বাহার, এই মনোরম বাতাস, এই ফুলের সুগন্ধ শুধু আমাদের আকর্ষণই করে না, বরং আমাদের পড়ালেখার প্রতি করে তোলে মনোযোগী। এই কলেজে আসার জন্য আমাদের প্রতিনিয়ত আকর্ষণ করতে থাকে এই ফুলের বাহার।
আমাদের কলেজ ক্যাম্পাসে প্রবেশ করি, এই ফুলে ফুলে সজ্জিত ক্যাম্পাস আমাদের দৃষ্টিনন্দন করে এবং পাঠদানের মাঝে মাঝেও এই ক্যাম্পাস আমাদের একঘেয়েমি কাটাতে সাহায্য করে। আমাদের অধ্যক্ষ মহোদয়ের প্রচেষ্টায় এই ক্যাম্পাস ফুলে ফুলে সজ্জিত হয়ে উঠেছে। আমি এটাকে সাধুবাদ জানাই এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ফুলে ফুলে সজ্জিত ক্যাম্পাস ঘুরে দেখতে।
ফুলের সৌন্দর্য দেখতে আসছেন দর্শনার্থীরাও। ফুলের বাগানে ঘুরছেন, স্মৃতি ধরে রাখতে সেলফি তুলতে ভুলছেন না কেউ।
এই ক্যাম্পাসে আমার ছোট বোন পড়ে, সে আমাকে বলল তার কলেজটা ছবির মতো মনোমুগ্ধ, ফুলে ফুলে ভরা, যার কারণে আমি এখানে দেখতে আসছি। আমার কাছে খুবই ভালো লাগছে এবং কলেজের সৌন্দর্যটা অনেক অনেক ভালো লাগছে।
ফুলের যত্ন নিতে পুরো ক্যাম্পাসে কাজ করেন তিনজন মালি। যত্ন ও পানি দিয়ে তরতাজা রাখার চেষ্টা করছেন মালিরা।
বিভিন্ন জাতির বিভিন্ন প্রজাতির ফুল আছে এবং এই গাঁদা ফুল সিজনারি ফুল। আমরা আমাদের অধ্যক্ষ স্যারের অনুপ্রেরণায় এবং তার প্রচেষ্টার কারণে আমরা আজকে এই ফুলটাকে সাজাইতে, বাগানটাকে, ক্যাম্পাসটাকে, এই আদর্শ কলেজ এখন সারা বাংলাদেশের একটা ফুলে ভরা ক্যাম্পাস।
এই অসাধারণ উদ্যোগের পেছনে রয়েছেন কলেজের অধ্যক্ষ এম এম মুজিবুর রহমান মুজিব। তার দূরদর্শী ভাবনাই আজ ক্যাম্পাসকে এনে দিয়েছে এই ব্যতিক্রমী রূপ।
আলফাডাঙ্গা আদর্শ কলেজ ক্যাম্পাস ফুলে ফুলে সজ্জিত হয়েছে। প্রতি বছরের নয়, এবারও ফুলের বাগান এ সুসজ্জিত হয়েছে।
এই সজ্জিত হওয়ার কারণ আলফাডাঙ্গা আদর্শ কলেজের শিক্ষক মণ্ডলী, সংশ্লিষ্ট কর্মচারী এবং গভর্নিং বডির আন্তরিক প্রচেষ্টা। আমার সবচেয়ে ভালো লাগে যে এই ক্যাম্পাসে যত ছেলেমেয়ে আছে, শিক্ষার্থী আছে, তারা একটি ফুলেও হাত দেয় না এবং নষ্ট করে না।
শিক্ষার আঙিনা যদি হয় এমন স্নিগ্ধ আর সুশোভিত, তবে তা কেবল পাঠ্য বইয়ের জ্ঞান নয়, বরং শিক্ষার্থীদের মননেও ছড়িয়ে দেয় নতুনের জয়গান। আলফাডাঙ্গা আদর্শ কলেজের এই পুষ্পশোভিত ক্যাম্পাস যেন সেই সুন্দরেরই এক উজ্জ্বল প্রতিচ্ছবি।
পার্থক্য হবে না।